আসসালামু আলাইকুম। আইসিটির এমসিকিউর সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো যারা আমার এমসিকিউর ফার্স্ট পার্টটা দেখো নাই তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার এমসিকিউর ফার্স্ট ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসটা দেখবা, ঠিক আছে? ফার্স্ট ক্লাসটা আমি দিয়ে দেবো, তোমরা সবাই একটু দেখে নিও, ঠিক আছে? সো এই যে টাইপ ভিত্তিক একশো বিশটা এমসিকিউ তোমাদের জন্য আমি রেডি করছি, এই একশো বিশটা এমসিকিউ তুমি যদি কইরা যাইতে পারো, তোমার মোটামুটি বাইশ থেকে পঁচিশটা এমসিকিউ তোমার কমন পড়ে যাবে। পঁচিশটা যদিও কমন পড়তে চায় না, কারণ কোশ্চেনগুলো একটু ক্রিটিক্যাল ভাবে করতেছে বর্তমানে, হ্যাঁ, একটু অ্যাবনর্মাল হচ্ছে। সো আমরা কি করছি, টেস্ট পেপার, তারপর হচ্ছে মূল বুক, হ্যাঁ, এছাড়া হচ্ছে তোমার বিভিন্ন কলেজের যে টপ যে কোশ্চেনগুলো আছে ওই সবগুলো অ্যানালাইসিস কইরা তারপরে এই টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো তোমাদের জন্য আমরা রেডি করছি, ঠিক আছে? সো সবাই একটু খেয়াল করো, আঠাশ নম্বর এমসিকিউটা সবাই একটু দেখো যে ওয়াই যে ওয়াইফাই এবং উইম্যাক্স এর মধ্যে পার্থক্য। এটা কি ওয়াইফাই এবং কি উইম্যাক্স এর মধ্যে পার্থক্য? পার্থক্য কি কাভারেজ এরিয়ার নাকি ট্রান্সমিশন মোডে নাকি ট্রান্সমিশন স্পিডে, এই তিনটাই হবে, ঠিক আছে? এই তিনটাই হবে। তাহলে কি ওয়াইফাই এবং উইম্যাক্স এর মাধ্যমে পার্থক্য, এর মধ্যে কি পার্থক্য, পার্থক্য কি কাভারেজ এরিয়ার, এটাও পার্থক্য, তারপর তারপর হচ্ছে কি ট্রান্সমিশন মোড, এটাও পার্থক্য, তারপর হচ্ছে কি ট্রান্সমিশন স্পিড, এই তিনটা, কারণ এটা ওয়াইফাই নিয়ে বলা হয়েছে। উনত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, কোন টপোলজিতে প্রথম ও শেষে কম্পিউটার পরস্পর সরাসরি মানে সরাসরি যুক্ত থাকে? কোনটা, বাস নাকি রিং নাকি মেশ? রিংয়েও থাকে আবার মেশেও থাকে। তাহলে আবার বলতেছি, কোন টপোলজিতে প্রথম ও শেষে কম্পিউটার পরস্পর সরাসরি যুক্ত থাকে? রিং এবং কি মেশ, এই দুইটাতে। আচ্ছা, এরপরে উদ্দীপকটা, এই যে উদ্দীপকটা একটু পড়ো, যে একটি বিশ্ববিদ্যালয় তাদের ক্যাম্পাসে বিভিন্ন বিভাগ, প্রশাসনিক ভবন, তারপর হচ্ছে একাডেমিক ভবন, হ্যাঁ, জিমনেশিয়াম স্থাপিত নেটওয়ার্ক গুলোকে সংযোগ স্থাপনের একটি নতুন নেটওয়ার্ক তৈরি করলো। আচ্ছা, এই উদ্দীপকটা আগে তোমার একটু পড়তে হবে, বা উদ্দীপকগুলো তোমার একটু বানাইয়া তারা দিবে, ঠিক আছে? তুমি যেন ধরতে না পারো, ঠিক আছে? তোমার কনফিউজ করার জন্য তারা এইভাবে উদ্দীপক দিবে, ঠিক আছে? সো কনফিউজ না হয়ে একটু ধীরে সুস্থে মাথা খাটায় বোঝার চেষ্টা করবা, আর উদ্দীপক নির্ভর কোশ্চেন গুলো একটু শেষের দিকে দাগানোর চেষ্টা করবা, বুঝতে পারলা? আচ্ছা, তারপরে দেখো এই যে উদ্দীপকে তারা কি বলছে, যে উদ্দীপকে নতুন নেটওয়ার্কটি হবে। আচ্ছা, এই যে নতুন যে নেটওয়ার্ক তৈরি করা হলো, এই নতুন নেটওয়ার্কটি কি হইতে পারে? সি এ এন নাকি এল এ এন, কোনটা হবে? এটা আমরা জানি কি হবে, সি এ এন, এইটা হবে, সি এ এন এইটা হবে, বুঝতে পারছো? আচ্ছা, একত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, উদ্দীপকে নতুন নেটওয়ার্কটি তৈরিতে ব্যবহার উপাদান মানে ব্যবহৃত উপাদান কোনটি বলতে পারো?
টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ নাকি রাউটার? এই দুইটাই হবে, টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ আর রাউটার, এই দুইটারই কি লাগে? ব্যবহার দরকার। এই দুইটা ব্যবহার করেই এই নেটওয়ার্কটা তারা কি করছে? তৈরি করছেন। তাহলে কি হবে? টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ আর কি রাউটার, এই দুইটার কি হয়? ব্যবহার হয়। এই উদ্দীপকটা পড়লেই তোমরা বুঝতে পারবা। বত্রিশ নম্বর এমসিকিউটা দেখো যে কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? তাহলে কি বলছে? কুড়ি ভিত্তিক, কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? মায়া নাকি ভারতীয়? এটা কি হবে? মায়ান। কি হবে? মায়ান, মায়ান সভ্যতা। তাহলে কি কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতি প্রচলন প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? মায়ান। সরি, আমার শরীরটা একটু অসুস্থ, ওই জন্য আমি আহ জোরে ওইভাবে কথা বলতে পারতেছি না, তোমরা একটু বুঝে নিও শরীরটা অসুস্থ থাকার কারণে। আচ্ছা, কোন শাসকরা শূন্যকে শয়তানের রূপে বিবেচনা করত? কোন শাসকরা শূন্যকে, কাকে? শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করত। শয়তানের কি বিবেচনা করত? রূপ বিবেচনা করত। এটা কোনটা হবে বলতো? খ্রিস্টীয়। কি হবে? খ্রিস্টীয় হবে। কি হবে? খ্রিস্টীয় হবে। বুঝতে পারছো? আচ্ছা, তেত্রিশ নম্বর আমি আবারও বলতেছি, আমি একটু অসুস্থ, ঠিক আছে, আমি হয়তো ওইভাবে আহ স্বাভাবিকভাবে কথা বলতে পারতেছি না, ঠিক আছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আচ্ছা, তেত্রিশ নম্বর এমসিকিউটা দেখো যে নন পজিশনাল সংখ্যা কোনটি? কোনটি বলতো? এই যে এটা কি ভি, বল, বুঝতে পারছো? এটা কি ভি? আচ্ছা, ভি, তারপর হচ্ছে ফাইভ নাকি আহ একশো এগারো, কোনটা হবে বলো? সরি, এক হাজার এগারো, কোনটা হবে বলো? নন পজিশনাল সংখ্যা, এটা কিন্তু একটা সংখ্যা, এটাও একটা সংখ্যা, এখানে কি বলছে? নন পজিশনাল সংখ্যা। তাহলে এই ভি এটা কিন্তু কোনো সংখ্যা নয়, বুঝতে পারছো? তাহলে ভি কি নন পজিশনাল সংখ্যা। চৌত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, ইনভার্টার হিসাবে কাজ করে কোন লজিক গেট? ইনভার্টার হিসাবে কাজ করে কোন লজিক গেট? Not নাকি এক্স ও আর, কোনটা হবে? নট হবে, নট। তাহলে কি ইনভার্টার হিসাবে কাজ করে কোন লজিক গেট? Not. পঁয়ত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, এনকোডারের ক্ষেত্রে কোনটি সঠিক? ইনপুট টু এর মাথায় এন মানে টু টু মানে two to the power N হলে আউটপুট হবে এন, মানে two to the power N, এটা আমরা কি বলি? টু এর মাথায় এন, ঠিক আছে? তাহলে কি ইনপুট টু এর মাথায় এন হলে আউটপুট হবে এন, ঠিক আছে? আবারও বলতেছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এনকোডারের ক্ষেত্রে কোনটি সঠিক? ইনপুট টু এর মাথায় এন হলে আউটপুট হবে এন, মাথায় রেখো, তাহলে আউটপুট কি হবে? এন হবে। ছত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, A B C D input বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা হলো কত? ষোলো। কত হবে? ষোলো। আবার বলতেছি A B C D input বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা হলো ষোলো।
সাতত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য বর্তমানে কোন ধরনের কোড ব্যবহার হয়? কোন ধরনের কোড ব্যবহার হয়? ইউনিকোড নাকি বিসিও কোড? কোনটা হবে? ইউনিকোড হবে। কি হবে? ইউনিকোড। এবার আটত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, এই যে এফ এফ, তারপর এই যে দেখো এখানে ষোলো আছে, তারপর এর পূর্বের সংখ্যা কোনটি? আচ্ছা, এইগুলা জানার ক্ষেত্রে আহ এগুলো আসলে মুখস্থ কইরা বা ইয়ে কইরা তোমার আসলে তুমি ওইভাবে শিখতে পারবে না। তারপর যে লজিক গেট আছে, তারপর হচ্ছে কি নাম্বার সিস্টেম আছে, অক্টাল, তারপর হচ্ছে হেক্সাডেসিমাল, ঠিক আছে? এইগুলার বেসিক গুলা তোমার একটু জানতে হবে, না হয় তুমি এগুলা কোনোভাবেই পারবে না। এখানে যেগুলা দিছি তোমার এগুলা জানতে হবে, লজিক গেট সম্পর্কে তোমার জানতে হবে, হ্যাঁ, হেক্সাডেসিমাল সম্পর্কে তোমার জানতে হবে, ঠিক আছে? এইসব বিষয়গুলো তোমার একটু জানতে হবে। তারপর হচ্ছে নাম্বার সিস্টেম, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার অক্টাল, ঠিক আছে? এইগুলো তোমার একটু বেসিকটা একটু জানতে হবে। তোমাদের যদি বেসিকে কারো কোথায় দুর্বলতা থাকে বা বেসিকে সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাইও, তাহলে আমি বেসিক নিয়ে আলাদাভাবে একটা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? যেহেতু এটা এমসিকিউ ক্লাস, বেসিক বোঝানোর সময় নেই, ঠিক আছে? শরীরটা আমার ওইভাবে ভালো না তেমন একটা। সো যদি সমস্যা থাকে কারো বেসিকে তোমরা বইলো, আমি ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমি এগুলো অ্যান্সার গুলো দিয়ে দেবো, তোমাদেরকে বলে দেবো। তাহলে আহ ষোলো এর পূর্বে সংখ্যা কোনটি হবে? ই ই নাকি এফ ই? কোনটা হবে? এফ ই হবে, ঠিক আছে? এফ ই, তোমরা একটু মিলাই দেখো, এফ ই হবে। আচ্ছা, তারপরে দেখো A plus B plus C ষোলো এর সমতুল্য মান কোনটি? সমতুল্য মান তোমরা একটা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবা, ঠিক আছে? ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবা। তোমরা যদি এই সিস্টেমটা না জানো তোমরা কমেন্টে জানাইও, আমি তোমাদের শিখাই দেবো যে এটা কিভাবে ক্যালকুলেটর দিয়ে বের করবে। তাহলে এটা আমি উত্তরটা আমি বের করে দিই তোমাদেরকে, এইটা হবে উত্তর, ঠিক আছে? এই যে এইটা তোমাদের অ্যান্সার হবে, এটা হবে না। চল্লিশ নম্বর এমসিকিউটা দেখো যে Y A B C plus C plus B C এর সরল সরলীকৃত মান কত? আচ্ছা, সরলীকৃত মান কত হবে? সি হবে নাকি এ বি হবে? কি হবে? এটা সহজ একেবারে, এই যে সি সি সি, ঠিক আছে? তাহলে এই যে সি, এখান থেকে চেনা সহজ উপায়, এই যে সি, আবার এখানে সি, আবার এখানে সি, সবগুলা শেষে কি হবে? সি হবে। সি থাকলে তাহলে মান কি হয়? সি হয়। এটা একটু চেনার সবচেয়ে সহজ পদ্ধতি আমি তোমাদেরকে শিখাই দিলাম, বুঝা গেছে? আচ্ছা, একচল্লিশ নম্বর এমসিকিউটা দেখো যে তেইশ, তারপর হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে তোমার এইট, ঠিক আছে? এটা হয়তো বোঝা যাচ্ছে না, এইট এর সমতুল্য মান মানে এর কাছাকাছি মান কোনটি? আহ তুমি এর কাছাকাছি মান হইলো তোমার এইটা, এইটা হচ্ছে এর কাছাকাছি মান, তুমি একটু দেখতে পারো। দাঁড়াও আমি একটু ক্যালকুলেটর একটু এটা একটু দেখি। আচ্ছা, এটা তুমি বাইনারিতে যদি দেখো তাহলে বাইনারিতে এটার মান হয়, ঠিক আছে, এটার মান হয় এত, ঠিক আছে, বাইনারিতে এটার মান হয় এত, আর হেক্সাডেসিমালে এটার মান হয় এইটা, আর হইছে তোমার ডেসিমালে মান হয় হইছে এইটা, ঠিক আছে? আমি তোমাদেরকে বইলেই দিলাম।
আচ্ছা, ক্যালকুলেটর দিয়ে এগুলো একেবারে বের করা একদম ইজি, ঠিক আছে। আচ্ছা, যা অনেকেই পারো, ঠিক আছে, যাদের এখনো সমস্যা আছে তোমরা আমাদের জানাইতে পারো, আমি চেষ্টা করব। আচ্ছা, এরপরে বিয়াল্লিশ নম্বর এমসিকিউটা দেখো, ওয়াই এর মান কোনটি, এ প্লাস বি নাকি এ বি, তারপরে এই যে এইটা কোনটা হবে বলো, এখানে তিনটে আছে, কোনটা হবে বলো? এইটা হবে হচ্ছে তোমার এইটা, ঠিক আছে। এই এই কোশ্চেনটা নিয়ে একটু কনফিউজিং আছে, ঠিক আছে, একটু কনফিউজিং আছে। আহ তারপর তোমরা জানাইও যে এটা সঠিক মান কোনটা হবে। আমাদের গবেষণা মতে এইটা হচ্ছে এটা সঠিক মান, ঠিক আছে, এটা আমাদের গবেষণা মতে। তোমরা জানাইও তোমাদের মতামত কমেন্টে। আচ্ছা, তেতাল্লিশ নম্বর এমসিকিউটা দেখো যে এইভাবে একটা উদ্দীপক থাকবে এক্স, এটা তো জানো কি, তারপর এক্স এর মান হবে। আচ্ছা, এক্স এর মান কি হবে, আহ এই যে দেখো এই A plus B plus C, ঠিক আছে, এই যে উপরে এইভাবে একটু চিহ্ন আছে, খেয়াল করো, ঠিক আছে, এই যে তোমরা গণিতে বলো না বার বার, ওই বারের মতো চিহ্ন আছে, ঠিক আছে। তারপর এই জায়গায় এ প্লাস বি সি, তাহলে বলো কোনটা হবে? তুমি যদি এইটার বেসিকটা যদি জানো তাহলে কিন্তু তুমি কিন্তু ধরে ফেলছো যে এইটার এক্স এর মান কোনটা হইতে পারে, এই যে A plus B plus C, এইটা হবে, এইটা হবে, ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু হবে না, এইটা হবে না। চৌচল্লিশ নম্বর এমসিকিউটা দেখো, বারো এসে এইট, এটা হচ্ছে এইট এর, আবার দেখো বারো ষোলো, তারপর হচ্ছে এর যোগফল কোনটা, এখানে কি বলছে যোগফল, যোগফল কিভাবে নির্ণয় করে আশা করি সবাই জানো এটা। তাহলে এটা তোমরা একটু যোগ করো, যোগ করে দেখো কত হবে, এটা একটু যোগ করো, যোগ করলে তোমরা দেখবা, দাঁড়াও আমি একটু যোগ করে দেখি যে আচ্ছা এটা যোগফল হয় তোমার এইটা হয় এইটা, ঠিক আছে, এই যে আঠাইশ হয়, ঠিক আছে, যোগফল কত হয় আঠাইশ হয়। আচ্ছা, এরপরে দেখো পঁয়তাল্লিশ নাম্বার এমসিকিউটা দেখো, একজন ফল বিক্রেতা হ্যাঁ ফাইভ এ ষোলো টাকার আপেল ও পঞ্চাশ, এটা হচ্ছে এইট, ঠিক আছে, নিচে এটা হচ্ছে এইট টাকার কমলা বিক্রয় করে, সর্বমোট বিশ এইট টাকা লাভ করে। আচ্ছা, এই যে এই টাকাটা সে লাভ করে, বিক্রি করে এত টাকা সে কি করে লাভ করে। এখন বলছে যে দশমিক পদ্ধতিতে বের, মানে বিক্রেতার লাভের পরিমাণটা বের করতে বলছে দশমিক পদ্ধতি। তাহলে দশমিক পদ্ধতিতে কিভাবে বের করে, তোমরা একটু দশমিক পদ্ধতিতে একটু বের করো। ফাইভ এ ষোলো এইট, আচ্ছা দশমিক পদ্ধতিতে বের করো, বের করলে তোমার এখানে আসে হচ্ছে দশটা হবে না, তোমার এই ষোলো আসে, কত আসে ষোলো আসে, তাহলে বিক্রেতার লাভের পরিমাণ কত হয় ষোলো হয়, ঠিক আছে। এরপর এর পরেগুলো আমি তুলতেছি। আচ্ছা, এরপর সাতত্রিশ নম্বর এমসিকিউটা খেয়াল করো যে একটি পেজের সাথে অন্য পেজের সংযোগ, হ্যাঁ এইচটিএমএল ভাষায় কি বলে, একটি পেজের সাথে অন্য পেজের কি সংযোগ, হ্যাঁ এটার এইচটিএমএল এর একটা ভাষা আছে, সো এইচটিএমএল এর ভাষায় কি বলে এটারে লিঙ্ক বলে নাকি হাইপার লিঙ্ক বলে, এটা তো সবাই জানো কি হবে হাইপার লিঙ্ক, ঠিক আছে। আর একটা কথা বলি যে এই যে এইচটিএমএল এর কিন্তু আমার কিন্তু ক্লাস আছে, ঠিক আছে, তিন থেকে চারটা ক্লাস মোটামুটি আমি দিয়ে দিছি, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও এইচটিএমএল এর ক্লাস, বেসিক ক্লাস দিছি, সো এগুলো একটু দেখো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এই এই এইচটিএমএল এর চ্যাপ্টারটা কিন্তু খুবই ইজি, খুব মজার একটা চ্যাপ্টার, ঠিক আছে।
আচ্ছা, যারা এইচটিএমএল কখনো ধরো নাই বা ওইভাবে পারো না, তারা আমার ওই বেসিক কয়েকটা ক্লাস দেখে যেও। আটত্রিশ নম্বর এমসিকিউটা দেখো যে গুগল ডট কম কি, এটা তো সবাই জানো যে এই যে গুগল, হ্যাঁ গুগল সম্পর্কে জানো না? গুগল ডট কম কি সার্চ ইঞ্জিন নাকি ব্রাউজার? ব্রাউজার তো কখনোই না, হইছে কি সার্চ ইঞ্জিন, মানে গুগলে কি বিভিন্ন টপিকে তোমরা কি করো, সার্চ করে থাকো। তাহলে উনপঞ্চাশ নম্বর এমসিকিউটা দেখো, ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছুকে কি বলে? ওপেনিং ট্যাগটা তো চেনো, ক্লোজিং ট্যাগ সেটাও চেনো, ঠিক আছে? আমি কিন্তু বেসিক ক্লাসে আলোচনা করছি। সো এই ট্যাগ পর্যন্ত সকল কিছুকে কি বলে? বডি বলে নাকি এইচটিএমএল উপাদান বলে? কি বলে এটারে? এটা কিন্তু বডি না, বডি তো জানো মাঝখানে যেটা থাকে ওইটা হচ্ছে বডি। আর এই পুরাটারে কি বলে? ওপেনিং থেকে শেষ পর্যন্ত মানে ক্লোজিং পর্যন্ত পুরাটারে কি বলে? এইচটিএমএল উপাদান। এইচটিএমএল এর কি বলে? উপাদান বলে, মাথায় রেখো। পঞ্চাশ নম্বর এমসিকিউটা দেখো, ওপেনিং ট্যাগ থেকে ডকুমেন্ট টাইপ ডিক্লারেশন, ঠিক আছে, এই যে ডিক্লারেশন ট্যাগ কোনটি? এটা কি এলিমেন্ট নাকি ট্যাগ, কোনটা? ওপেনিং ট্যাগ থেকে ডকুমেন্ট টাইপ ডিক্লারেশন ট্যাগ কোনটি? এলিমেন্ট নাকি ট্যাগ? ট্যাগ তো হবে না, এটা কি হবে? এলিমেন্ট হবে। কি হবে? এলিমেন্ট। আচ্ছা, মানে উপাদান আর কি। একান্ন নম্বর এমসিকিউটা দেখো, এইচটিএমএল এর ডকুমেন্ট, দেখো তো এইটা প্রয়োজন নাকি এইটা প্রয়োজন? যেহেতু বলছে যে ডকুমেন্ট, এখন যেহেতু ডকুমেন্ট তোমরা এই ডি দিয়ে বোঝো কি, এই ডি ডি যে ট্যাগটা আছে এই ডি ট্যাগটা দিয়ে তোমরা মনে করো ডকুমেন্ট মানে ডি ট্যাগ। জি না, ডি ট্যাগ না, এটা হবে এই যে এই ট্যাগটা হবে, ঠিক আছে, এই যে এই নিচে একটা ফোটার মতো আছে, এই ট্যাগটা হবে, বুঝছো? এই ট্যাগটা হবে, ভুলেও এই ডি ট্যাগটা দাগাবা না। বান্ন নম্বর এমসিকিউটা দেখো যে সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? সবচেয়ে বড় হেডিং ট্যাগ, এটা কিন্তু অনেকবারই আসছে যে সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটা, অনেকে দাগা হয়ে যায় এইচ সিক্স, এইচ টু নাকি এইচ ওয়ান। এইচ সিক্স এইটা অনেকে দাগা, এটা হবে না, কি হবে? এইচ ওয়ান হবে, এইটা হবে এইচ ওয়ান হবে। এটা কি সবচেয়ে বড় হেডিং ট্যাগ। তেপ্পান্ন নম্বর এমসিকিউটা দেখো, এইচটিএমএল এর বাংলা ফন্ট ব্যবহারের জন্য কোন কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? ফন্ট নাকি ফেস, কোনটা? কি বলছে এখানে? ফন্ট ব্যবহারের জন্য, ফন্ট ব্যবহার, আচ্ছা ফন্ট ব্যবহারের জন্য কি দরকার? কি দরকার? ফন্ট দরকার না ফেস দরকার? এটা কি দরকার? ফেস দরকার। ফন্ট ব্যবহারের ক্ষেত্রে অনেকে কি করো, ফন্ট লেখা দাও, আসলে ফন্ট হবে না, এটা কি হবে? ফেস হবে। কি হবে? ফেস দরকার। চুয়ান্ন নম্বর এমসিকিউটা দেখো, কোনটি এমপটি এলিমেন্ট, ঠিক আছে, পি নাকি ইমেজ? যেহেতু আছে ইম্পর্টি, ঠিক আছে, এমপটি এলিমেন্টস কোনটি? ইমেজ। ইমেজ হচ্ছে কি এমপটি এলিমেন্টস, ঠিক আছে। আচ্ছা ইমেজ ইমপেটি মাথায় রেখো, আবার পি দাগাইও না, ইমেজ ইমপেটি মাথায় রেখো। পঞ্চান্ন নম্বর এমসিকিউটা, ফাঁকা ট্যাগ কোনটি? এটা তো সবাই জানো, ফাঁকা ট্যাগ কোনটি? কোনটি? এটা বিআর ট্যাগ নাকি বি ট্যাগ? কি হবে? বিআর ট্যাগ। বিআর ট্যাগটা কি ফাঁকা ট্যাগ, ঠিক আছে, বিআর ট্যাগটা কি ফাঁকা ট্যাগ।
ছাপ্পান্ন নাম্বার এমসিকিউটা দেখো, এইচটিএমএল এর ফর্ম তৈরিতে যে ফর্ম আছে না, ওই যে ফর্ম তৈরি করার জন্য ব্যবহার ট্যাগ, মানে কোন ট্যাগ ব্যবহার হয়, এই ফর্ম নাকি এই ফর্ম? এটা কিন্তু হবে না, ঠিক আছে, এটা কিন্তু হবে না, হবে কোনটা? ফর্ম, এইটা এইটা এইটা, এই দুই ফর্মের মধ্যে পার্থক্য আছে, দেখো ভালোভাবে দেখো, ঠিক আছে, এটা একটু ভালোভাবে দেখো। সাতান্ন নাম্বার এমসিকিউটা দেখো, যে সার্চ ইঞ্জিন হলো, সার্চ ইঞ্জিন কোনটা? গুগল, গুগলের মাধ্যমে সার্চ করা যায়, আর হচ্ছে কি ইয়াহু, এই দুইটা দিয়ে কি করা যায়, সার্চ করা যায়। মজিলা, ঠিক আছে, মজিলা দিয়ে কিন্তু সার্চ করা যায় না, তার মানে এটা হবে না, বুঝছো? এরপরে আটান্ন নাম্বার এমসিকিউটা দেখো, তালিকা তৈরিতে ব্যবহার আবশ্যক ট্যাগ, তালিকা তৈরিতে ব্যবহার হয় আবশ্যক, মানে কোন ট্যাগটা ব্যবহার হয় তালিকা তৈরির ক্ষেত্রে? এইটা, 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 এই তিনটেই হয়, বুঝছো? এই জিরো ওয়ান, তারপর হচ্ছে you one, তারপর হচ্ছে এ আই, মানে সরি ওয়ান I, এই তিনটা ট্যাগই কি হয় তালিকা তৈরির ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে তালিকা তৈরির ক্ষেত্রে এই তিনটা ট্যাগই কি হয়, ব্যবহার হয়। উনষাট ব্যবহার করলে আইসিটি লেখা কতবার প্রদর্শিত হয়? তিনবার হয়। কয়বার? তিনবার। ষাট নম্বর এমসিকিউটা দেখো, আই এর মানের এর মানের কোন আউটপুট, এই যে দেখো বিশ হবে, ঠিক আছে, আই এর মানের কোন আউটপুট বিশ হবে বলো তো? এইটা এটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা এটা কমেন্টে জানাইও, ঠিক আছে? যদি না পারো, ঠিক আছে, যদি না পারো তাও আমার জানাইও, আমি কমেন্টে লিখে দেবো, ঠিক আছে? এই এই দুইটার মধ্যে কোনটা হবে তোমরা একটু জানাইও, ঠিক আছে? আচ্ছা, একষট্টি নম্বর এমসিকিউটা দেখো, এক ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি, মানে এক ধরনের ডেটা, ঠিক আছে, মানে ওই যে ওইটা সংরক্ষণ করে কোনটি, কে সংরক্ষণ করে, ফাংশন নাকি অ্যারে? কোনটি ফাংশন তো করে না, তাহলে কে করে? অ্যারে করে। অ্যারে, অ্যারে এক ধরনের ডাটা সংরক্ষণ করে কে? অ্যারে করে। বাষট্টি নম্বর এমসিকিউটা দেখো, প্রোগ্রামিং এর ক্ষেত্রে ইনপুট বা আউটপুট চিহ্ন হিসাবে ব্যবহার হয় কোনটি? প্রোগ্রামিং এর ক্ষেত্রে ইনপুট আউটপুট এর চিহ্ন ব্যবহার হয় কোনটি? এইটা, এই যে বৃত্তের মতো এইটা, নাকি চতুর্ভুজের মতো এইটা, না এইটা, এইটা হবে, ঠিক আছে? এই এই দুই একটু বেঁকা, এটা একটু কি বেঁকা, এটাও চতুর্ভুজ কিন্তু একটু বেঁকা, ঠিক আছে, একটু বুঝো, ঠিক আছে? আউটপুট ও ইনপুটের ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার হয়। আর হইছে দেখো তেষট্টি নাম্বার এমসিকিউটা দেখো, এটার সাথে রিলেটেড, যে প্রবাহ চিত্র কোন প্রত্যেকটি প্রসেসের জন্য ব্যবহার হয়? তাহলে প্রবাহ চিত্রে কোন প্রত্যেকটি প্রসেসের ক্ষেত্রে ব্যবহার হয়? দেখো এই যে এইটা নাকি এইটা নাকি এইটা, এইটার ক্ষেত্রে আবার এইটা ব্যবহার হয়, চতুর্ভুজ, ডিরেক্ট যে চতুর্ভুজ, এইটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়? প্রবাহ চিত্রের প্রতীকটি, ঠিক আছে, প্রতীকটি হবে, প্রতীকটি প্রসেসের জন্য ব্যবহার হয়। কোন প্রতীকটি প্রসেসের জন্য ব্যবহার হয়? এই প্রতীকটি চতুর্ভুজের মধ্যে, আর এইটা হইছে এইটা, ঠিক আছে, বুঝো। আচ্ছা, এরপরে চৌষট্টি নাম্বারটা দেখো, ডেটা টাইপ ইন্টিজার এর ফরম্যাট, ঠিক আছে, এটা ফরম্যাট মজা ফলা আকার হবে, ফরম্যাট স্পেশিয়ার কোনটি, ঠিক আছে, স্পেশিয়ার কোনটি বলতো? ডেটা টাইপ ইন্টিজার এর ফরম্যাট স্পেশিয়ার কোনটি বলো?
সি নাকি পার্সেন্ট ডি? কি হবে বলো? পার্সেন্ট সি নাকি পার্সেন্ট ডি, কোনটা হবে বলো? পার্সেন্ট ডি হবে, কারণ এটা কি বলছে ইন্টিজারের ফরম্যাট। স্পেশিয়ার কোনটি আছে? স্পেশিয়ার কোনটি এটা তো জানো যে পার্সেন্ট ডি। স্পেশিয়ার কোনটি? পার্সেন্ট ডি। স্পেশিয়ার কোনটি? Percent D.